গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের জন্যে টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে ৩২৪টি পরিবার আছে। প্রত্যেক পরিবার যদি ২৫০ টাকা করে জমা দেয় তাহলে সর্বমোট কত টাকা হবে? তো সমাধান, একটি পরিবার জমা দেয় ২৫০ টাকা, সুতরাং ৩২৪টি পরিবার জমা দেয়, তাহলে বেশি ৩২৪ গুণ ২৫০ টাকা। তো কত টাকা আসে রাফ করে নেই আমরা। ৩২৪ গুণ হলো ২৫০, শূন্য দিয়ে গুণ করলে তিনটাই শূন্য, এক শূন্যের কাজ শেষ, চার পাঁচা বিশের শূন্য, হাতে দুই, পাঁচ দুগুণ দশ আর দুই বারো, হাতে এক, তিন পাঁচা পনেরো একে ষোলো। দুই সংখ্যার কাজ শেষ হয়ে গেছে। এখন দুই দিয়ে গুণ করবো, চার দুগুণ আট, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, যোগ করলে শূন্য শূন্য, আট আর দুই দশের শূন্য, হাতে এক, ছয় চার দশ আর এক এগারোর এক, হাতে এক, সাত আর এক আট। তাইলে আসলো হলো ৮১,০০০ টাকা। তো উত্তর ৮১,০০০ টাকা।